হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 26শে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা দেরি করো না, পড়াশুনো শুরু করে দাও। তাই তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি থার্ড ইয়ারের হিস্ট্রি সাবজেক্টের DSHI 11 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি DSHI 11 পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, আর 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। তো বন্ধুরা, এবার আমি কোশ্চেনগুলো বলছি। প্রথম প্রশ্ন, রুশ বিপ্লবের জন্য প্রথম বিশ্বযুদ্ধ কতটা দায়ী ছিল? নেক্সট কোশ্চেন, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি সম্পর্কে লেখো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, লেনিনের নীতি। নেক্সট কোশ্চেন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, টিকা ইয়াল্টা সম্মেলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ইয়াল্টা সম্মেলন। নেক্সট কোশ্চেন, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবে বলশেভিকদের সাফল্যের কারণ কি ছিল? নেক্সট কোশ্চেন, 1905 খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের কারণগুলি বর্ণনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, টিকা লেখো, ব্রেস্ট লিটোভস্কের সন্ধি, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, 1917 খ্রিস্টাব্দে রাশিয়ায় ফেব্রুয়ারি বিপ্লব সম্পর্কে আলোচনা করো। ফেব্রুয়ারি বিপ্লব, এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ওয়ারেস চুক্তি দক্ষিণ পশ্চিম এশিয়ার রাজনীতিতে কতখানি প্রভাব ফেলেছিল? নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে রাশিয়া কেন পরাজিত হয়েছিল? নেক্সট কোশ্চেন, রাপালো চুক্তি কি? নেক্সট কোশ্চেন, রাশিয়ার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল্যায়ন করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, রাশিয়ার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কোনো প্রয়োজন থাকে বা আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।